হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো র্যাঙ্কের কিছু কিছু জায়গায় কিন্তু এরকম ওয়াল পোস্টার দেখা যায়। তো আজকে কিন্তু এই ওয়াল পোস্টারে লোড চ্যালেঞ্জ করবো। তো ওয়াল পোস্টারের কাছে গেলে কিন্তু ইউজ নামের একটা অপশন দেখায়, তো ইউজে দিলে কিন্তু লুট পাওয়া যায় এখান থেকে। তো আজকের পুরো গেম প্লেটা কিন্তু ওয়াল পোস্টারের লুট থেকেই করব। তো ওয়াল পোস্টারে যেই লুট পাবো সেই লুট দিয়ে কিন্তু পুরো ম্যাচটা গেম প্লে করার চেষ্টা করব। তো আমরা কিন্তু সিঙ্গেল একটা অ্যামো নিতে পারবো না, তো ওয়াল পোস্টারের লুট ছাড়া কিন্তু বাড়তি কোনো লুট নিতে পারবো না। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে কিন্তু চলে আসছে আমরা। তো এইখানে এই ওয়াল পোস্টারটা আছে পিকের এইখানে। তো ওয়াল পোস্টার ইউজ দিতে দিতে কিন্তু আমরা AC18 পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন গাইজ, AC18 পেয়ে গেছি। তো AC18 দিয়ে কিন্তু আমাদের পুরো র্যাঙ্ক ম্যাচটা গেম প্লে করতে হবে। আর ওই পাশে একটা ওয়াল পোস্টার আছে। তো আমার জানা মতে দুইটা ওয়াল পোস্টার আছে। আর আপনারা যদি জেনে থাকেন অন্য কোনো স্থানে ওয়াল পোস্টারটা আছে তাহলে কমেন্ট করে জানাবেন। তো নেক্সট টাইম তাহলে আর একটা এই টপিকের ভিডিও আনবো। তো এখন চলুন দেখা যাক যে কি দেখি করি। তো সামনে কিন্তু এনিমি, তো দেখি একটা কিল টিল পাই নাকি। তো একটাকে কিন্তু মেরে দিলাম ফাইনালি, ওসানি আসাল হয়ে গেছে। তো আমার কিন্তু সামনে যেতে হবে, ওই ওয়াল পোস্টারটা খুলতে হবে। তো আমি কিন্তু দেরি না করে ওই গাড়ি নিয়ে চলে যাচ্ছে ওই ওয়াল পোস্টারের ওইখানে। তো আমার কিন্তু ওই ওয়াল পোস্টারটার থেকে একটা শর্ট রেঞ্জের গান লাগবে। তো AC18 পেয়ে গেছি, এখন একটা শর্ট রেঞ্জের গান পেলেই কিন্তু হয়ে যায় গাইজ। তো এই ওয়াল পোস্টারটা এখানে আছে। আর তোমরা যদি জেনে থাকো যে অন্য কোনো স্থানে ওয়াল পোস্টার আছে তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে। তো নেক্সট টাইম ওইখানেও সবকটা মিলে লুট চ্যালেঞ্জ করব। তো এখান থেকে কিন্তু থমসন পেয়ে গেলাম, আর ম্যাক্স 7 আছে। তো আমি আপাতত এখন থমসনটা নিয়ে, তো এটা নিয়ে এমন শেষ হয়ে গেলে আবার আসবো এখানে নিতে। তো ম্যাক্স 7টা থাক, তো ম্যাক্স 7-এর এমন নিয়ে আসলাম আর থমসনটা নিয়ে আসলাম। তো দেখি এখন পিকের উদ্দেশ্যে যায় আবার। তো পিকে আসলাম আবার, এখানে দেখি এনিমি টেনিমি আছে নাকি। তো সামনে কিন্তু অনেক এনিমি আছে। তো এই ছোটো গাড়িটা নেই। তো ভাই দেখি এনিমি টেনিমিকে ধাক্কা টাক্কা দেওয়া যায় নাকি। তো ভাই এইখানে কিন্তু বলতে বলতে একটা এনিমি দেখতে পেলাম। তো ভাই এর কিন্তু ধাক্কা দিতে চাইছিলাম কিন্তু ধাক্কাটা দিতে পারলাম না। তোর ক্যারেক্টার স্কিল তো অফ করে কিন্তু ওকে জাতা দিয়ে মেরে দিলাম, থমসনের বাংলা জাতা। তো দেখতে পেলে কিন্তু থমসনের বাংলা জাতা দিয়ে ওকে মেরে দিলাম। তো বাম পাশে একটা এনিমি দেখাচ্ছে লোকেশন, দেখি ওইটাকে মারা যায় নাকি। তো আমার অ্যামো কিন্তু কম সংখ্যক ফুরানোর চেষ্টা করতেছে আমি, যে অ্যামো কম ফুরোক পুরো ম্যাচটা যাতে আমি গেম প্লেটা করতে পারি। তো এখানে কিন্তু একটা এনিমি দেখলাম, তো ঘুরে দেখতেছি ওই এনিমিটা কোথায়। তো বলতে বলতে দেখলাম সামনে এনিমিটা পাথরে ওরে গুঁতো দিতে গেলাম, কিন্তু এনিমিটা বিশাল পিরো পেল। আর তো দেখতে পেলে ভাই ও ট্রিক্স খাটিয়ে পাথরের উপরে উঠে গেছে যাতে ওকে আমি গুঁতোটা না দিতে পারি। তো ও ঘুরে ঘুরে দেখতেছি যে চারপাশে আর কোনো এনিমি আছে নাকি। তো ওই এনিমিটা কিন্তু ভাগতেছে, ওই যে সামনে দেখতে পেলাম যে ও ঘরে ঢুকে গেছে। তো <clears throat> ওর পাশ পাশ লাগবে এখন, দেখি ওকে একটা হকার শট মট দেওয়া যায় নাকি। তো ভাই এসি 18টা নিয়ে ওকে একটা টান দেবো। তো ভাই বলতে বলতে হকার শট মেরে দিলাম। তো দেখতে পেলে কিন্তু একটা ওপি হেড শট মারছি তো ওকে। তো আমি কিন্তু একটাও কোনো সিঙ্গেল লুট নিচ্ছি না কোথাও থেকে, তো কোনো লুট নিতে পারবো না, শুধু ওই ওয়াল পোস্টারের লুট দিয়ে গেম প্লেটা করার চেষ্টা করতেছে। আর দেখি টোকেন আছে, দেখি হিট লিস্ট কিনা যায় নাকি। তো একটা হিট লিস্ট কিনলাম এখান থেকে। তো হিট লিস্টটা আমার সামনে, তো গাড়ি নিয়ে এখন আবার হিট লিস্টের কাছে যাব। তো আমার কিন্তু কিল করতে হবে, প্রচুর কিল করতে হবে, যেহেতু একটা চ্যালেঞ্জ ভিডিও করতে আসছি, তো কিল না করলে হয় তো তোমরা বিনোদন পাবা না। তো কিল না করলে আমার সাবস্ক্রাইবাররা কিন্তু বিনোদন পাবে না, এই জন্য একটা কিলের চেষ্টা করতে। তো হিট লিস্টটা কিন্তু আমার সামনে, তো ওকে কিন্তু গাড়িতে একটা ঠোয়া দেবো। তো দেখতে পেলে গাড়িতে একটা ঠোয়া দিয়ে কিন্তু নেমে 17 ড্যামেজের একটা শট দিয়েছি। তো দেখতে পেলে ওকে কিন্তু 17 ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিল হয়ে গেছে। তো এখন আর একটা হিট লিস্ট কিনবো। আর গাইজ বাইরে থেকে অনেক নয়েজ আসতে পারে, তো তোমরা কিছু মনে করো না, যেহেতু আমি মাইক্রোফোন ছাড়া ভয়েস ওভার করি, ছোটোখাটো একটা ইউটিউবার, আর কী বা করবো। তো তোমাদের সাপোর্ট চাই, তো তোমরা সাপোর্ট দিও। তো এখানে আসলাম কিন্তু আর একটা হিট লিস্ট কিনবো। তো হিট লিস্ট কিনে কিন্তু আমার অনেকগুলা কিল করতে হবে। তো হিট লিস্ট কিনলাম, তো এই হিট লিস্টটাও কিন্তু আমার সামনে। তো গাড়ি নিয়ে ওর কাছে আবার যাব। তো এই হিট লিস্টে কিন্তু মেরে মেরে কিন্তু কিল পূরণ করতে হবে আমাদের। তো থমসনের কিন্তু বেশি একটা এমন নয়, 38টা এমো আছে, আর এসি 18-এর 30টা এমো আছে। তো আমরা কি পারবো এই ম্যাচটা ভুইয়া করতে এই এমোগুলা দিয়ে? তো দেখি সামনে কিন্তু এনিমিটা আছে, ওই আর্সেনাল কির ওইখানে কিন্তু এনিমিটা আছে। তো এনিমিটাকে গাড়িতে একটা ঠোয়া দেওয়ার চেষ্টা করবো। তো এনিমিটাকে কিন্তু ঠোয়া দিয়ে 6 মেরে দিলাম, তো ড্যামেজ দিলাম অনেক, ভাই কিল হলো না। তো গোল ওয়াল মারছে, তো এসি 18 দিয়ে মারবো। তো ভাই ফাইনালি সনেসাল হয়ে গেছে, তো কিলটা কনফার্ম হয়ে গেল। তো ওই পাশে কিন্তু মনস্টার নিয়ে একটা চলে গেছে। আমি এখন এখান থেকে কিন্তু চলে যাব আর একটা, দেখি এনিমিটা মারা যায় নাকি। তো আমাদের কিন্তু অনেকগুলা কিল করতে হবে, আমরা কিন্তু এই ম্যাচটা ভুইয়ে আনার চেষ্টা করব। তো থমসনের কিন্তু এমন নাই, আমরা এখন দেখি এনিমি চাচাদেরকে পাই নাকি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার ভিডিওতে একটা লাইক করো এবং তোমাদের মূল্যবান কমেন্টটা করে জানিয়ে দাও যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই বাইরের থেকে নয়েজ আসতে পারে, তো তোমরা কিছু মনে করো না। আর ভিডিওটা আমি নর্মাল ফোন দিয়ে করি। তো ভাই এখানে কিন্তু ল্যান্ডমাইন পেতে রাখছে একটা এনিমি। তো আমি কিন্তু এখানে আর একটা হিট লিস্ট কিনলাম। তো এই হিট লিস্টটালা কাকুও কিন্তু আমার সামনে। তো হিট লিস্টটালা কাকুকে কিন্তু এখন মারতে যাব আমরা। কিন্তু এখন হিট লিস্টটালা কাকুকে কিন্তু মারতে যাচ্ছি। তো হিট লিস্টটালা কাকু আমাদের সামনে আছে, আর সামনে একটা ছোটোখাটো একটা গাড়ি আছে, দেখি এই গাড়িটা নেই। তো এই গাড়িটা অনেক ভালোই, এনিমি ভাবে যে এনিমি ফাটিয়ে দিতে পারবে। আরে ভাই সামনে একটা চাচি, তো চাচি আমাকে দেখি মারতে পারি নাকি। তো কালাম উনি আমাদের কিন্তু গাড়ি ফাটাচ্ছে, তো দেখতে পাচ্ছ এক্সএম8 যেহেতু ধরে রাখছে, তো ওনাকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, পারলাম না ভাই। ভাই ও ভাই গুলো মারলাম, তোর ক্যারেক্টার স্কিলটা অফ করে দিয়ে এসে টেন দিয়ে দেখি ভাই ভাই একটু জন্য বাইসে গেলাম ভাই। দেখতে পেলে মাত্র 27 এসপি আছে, তো ওকে কিন্তু মেরে মেরে দিলাম এসি 18 দিয়ে। তো আমার কিন্তু শর্ট রেঞ্জের কোনো গান নাই, তো মেডিকেট করে কিন্তু আমার সেই ম্যাক্স 7 গানটা আনতে যেতে হবে। তো ম্যাক্স 7 গানটাতে কিন্তু আমাদের যেহেতু এটা ওয়াল পোস্টারের ওইখানে আছে, তো ওইটা কিন্তু আমরা ইউজ করতে পারবো। যেহেতু ওয়াল পোস্টার চ্যালেঞ্জ করছি, তো ওইখান থেকে আমি এখন ওই ম্যাক্স 7টা আনবো, আনার পরে তারপরে আবার এনিমি কাকুদের কিন্তু মারার চেষ্টা করবো। তো এখন আমি কিন্তু যাচ্ছি আমার গন্তব্যস্থল। তো গন্তব্যস্থলে কিন্তু যাচ্ছি সেই আমাদের ন্যূনতম এই বাংলা জাতা M10 কাকুকে আনতে যাচ্ছি। তো M10 sorry max 7 Bangla জাতাকে কিন্তু আনতে যাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের সেই বাংলা জাতা ম্যাক্স 7 আসে, তো এটা দিয়ে কিন্তু আজকে এনিমিদেরকে পাছায় বাংলা জাতা দেবো। তো ভাই তোমাদের কিন্তু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি, তো তোমরা কিন্তু সিরিয়াসলি নিও না। আর তোমরা কিন্তু ভাই তোমার এই ভাইটাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের কোন টপিকের ভিডিও চাইছো তো সেটা কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো চ্যালেঞ্জ দেওয়ার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে চ্যালেঞ্জটা দিয়ে যাও, তো আমি অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। তো এখানে কিন্তু মনিস্টার নিয়ে কাকু যাচ্ছে, আমি কিন্তু ওর পাঁচ পাঁচ ধরে অনেকক্ষণ ধরে চালায় আসছিলাম। তো কাকুর পাঁচ পাঁচ যেতে চাচ্ছিলাম, কিন্তু আমি কিন্তু আর যেতে পারি না, এখানে কিন্তু আমার গাড়িটা যাচ্ছিল না। তো কাকু কিন্তু এখানে ল্যান্ডিং করছে ভাই, ভাবছিলাম কাকু, এটা দেখি কাকি আম্মা। তো দেখি ওনাকে মারা যায় নাকি। তো উনি কিন্তু ভাই ক্যাম্পিং করছে, তো দেখতে পাচ্ছেন ফ্যাটকারির ওই পরে ক্যাম্পিং করছে। তো ওনার ক্যারেক্টার স্কিলটা কিন্তু আস্তে করে অফ করে দেবো। তো আমরা কিন্তু ভাবছিলাম ওইটা একটা মেয়ে ছেলে ক্যারেক্টার, তো এখন দেখি ফিমেল ক্যারেক্টার। ভাই কপালের উপর ঠাডা পড়ছে। তো এখন কিন্তু ওকে বাংলা জাতা দেবো, উপরে যেয়ে কিন্তু ম্যাক্স 7-এর বাংলা জাতা দেবো। তো দেখতেছি যে এনিমিটা কোন পজিশনে আছে, তো আমাকে কিন্তু হেডশট না মেরে দেয়, গোল মারছে। তো এখন বাংলা জাতা দেবো, ওই বাংলা জাতা ম্যাক্স 7-এর বাংলা জাতা। তো ফাইনালি কিন্তু এটাকেও কিন্তু কিল কনফার্ম করে দিলাম। আর এনিমি অ্যালাইভ আছে কিন্তু 10টা, আমাকে ধরে 10টা, তো 9টা এনিমি অ্যালাইভ আছে। আর আমি কিন্তু কিল করে ফেলছি 7টা। তো আমার কিন্তু ম্যাক্স 7-এর অ্যামো আছে 9, মোট আছে 11টা অ্যামো আছে। তো আর এসি 18-এর 18টা অ্যামো। আর গাড়িতে এখন গুতিয়ে এনিমি মারার চেষ্টা করবো, যেহেতু আমার অ্যামোর সংখ্যা খুবই কম। তো স্ক্যানারে কিন্তু 4-4টা এনিমি দেখা যাচ্ছে। তো উপরে একটা দেখি কাকুকে মারা যায় নাকি। তো ভাই কিন্তু আমি কিন্তু এখানে ছিলাম, তো পাশে থেকে কিন্তু ড্যামেজ দিচ্ছিল, আমি কিন্তু কোনো মতে গোলমাল মাইরে কিন্তু গাড়িতে উঠে ভাগিয়ে যায়। তো এইখানে থাকলে কিন্তু আমার ডেড বডি এখন পড়ে থাকতো, তো গেরিনার লবিতে কিন্তু ডেড বডিটা চলে যেত। তো আমার ডান পাশেও কিন্তু একটা এনিমি তো নারকেল গাছের গোড়ায় আছে, তো আমি এখানে একটু ক্যাম্প করব। তো দেখি ওইটাকে মারা যায় নাকি। তো ভাই ওই যে সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু ওই এনিমিটা তো ওকে দেখি শট দেই, তো ভাই ওকে শট দিতে দিতে কিন্তু দুইটা এসি টেনে শট দেওয়ার পরে কিন্তু ওয়াল মেরে প্যাক করে নেয়। আর এদিকে কিন্তু জোনে অনেক ড্যামেজ কাটতেছিল। তো আমি এখানে একটা বোম ফায়ার ছিল, তো বোম ফায়ারটা জ্বালিয়ে দিই। তো দেখি ওই কাকুকে কিন্তু মারা যায় নাকি, তো দেখি এনিমি চাচাকে মারা যায় নাকি। তো এনিমি চাচা কিন্তু ভাগতেছে, ওই ফ্যাক্টরি ইসের ভিতর ঢুকে গেছে। তো ফ্যাক্টরির ওইখানে কিন্তু এই মানুষটা ঢুকবে না, তো এই জন্যে আমি আর কিন্তু ওইটার পাস পাস নিলাম না, তো ওইটার পিছু নিলাম না। তো এখন দেখি রাস্তা দিয়ে যায়, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি ভাই ডান পাশে বাম পাশে দুইখানে কিন্তু প্যাক করে এনিমি বসে আছে, এনিমি চাচারা বসে আছে। তো আমি কিন্তু এখান থেকে ঘুরতেছিলাম যে এনিমি টেনিমি পাই নাকি। তো আমি কিন্তু এনিমি চাচাদের ঠোয়া দেওয়ার জন্য কিন্তু ঘুরে বেড়াচ্ছিলাম এখান থেকে। তো এই গাড়িটা ভালো লাগলো, এটা নিয়েছিলাম। আর মনিস্টার গাড়িটা কিন্তু অনেক ড্যামেজ খেয়ে গেছিলো, এই জন্য আর মনিস্টারটা নিলাম না। আর ভাই আমার 1K subscriber, তো তোমরা যদি অর্ধেকও দেখো, 500-র জন্য ভিডিওটা দেখো, তাহলে কিন্তু কতগুলা ভিউ হয়। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো না। আর আমার ভিডিওতে কোথায় কী আনতে হবে তো তোমরা কমেন্ট করে জানালেও তো পারো। তো ভাই ভিডিওটা তোমরা দেখো আর আমাকে একটু সাপোর্ট করিও। তো ভাই আমি কিন্তু এখান থেকে ঘুরে বেড়াচ্ছিলাম এনিমি চাচাদের পাই নাকি। তো এক চাচা কিন্তু এই ঘরের ভিতর বসে বসে আমাকে ফায়ার করতেছে, কিন্তু উনি কিন্তু বের হচ্ছে না আমাকে মারার জন্য। তো আমি কিন্তু ঘুরতেছিলাম এখান দিয়ে ঘুরতেছি, তো এনিমি চাচাদের পাচ্ছি না। তো ভাই মাত্র 60টা এনিমি অ্যালাইভ আছে, আর আমি কিন্তু কিল করেছি 60টা। তো চাচাদের কিন্তু খুঁজে বেড়াচ্ছি, তো চাচাদের কিন্তু পাচ্ছি না। তো মনস্টার ট্রাক কিন্তু ওই চাচা ফেলাইছিল। তো এখন কিন্তু মনস্টার ট্রাকটা আমি নিয়ে কিন্তু এখন আমি মনস্টার ট্রাকটার কিন্তু কিং হয়ে গেছি, রাজা। তো ভাই মনস্টার ট্রাকটা তোমরা যদি গাড়ির ক্যারেক্টার নিয়ে যারা খেলতে চাও, তো তোমরা কিন্তু মনস্টার ট্রাকটা ইউজ করবা। তো মনস্টার ট্রাকটার কিন্তু অনেক এসপি, তো এটা ফাটে না। আর সামনে কিন্তু একটা চাচি আর নাকি হাওয়া চাচি, তো চাচি কিন্তু ওয়াল ফেলে দিচ্ছে। তো এই নিয়ে কিন্তু আমাকে অনেক বিশাল ভাবে জ্বালিয়েছিল। তো গুঁতো দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি কিন্তু ওনাকে ঠোয়া দিতে পারতেছিলাম না। তো নিচেই ওনরা কিন্তু ফাইট নিয়ে কিন্তু আর মাত্র 5টা লাইভ আছে, আর মাত্র 4টা, আমাকে ধরো 5টা। তো এনাকে কিন্তু ঠোয়া দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভাই দূর থেকে কিন্তু অন্য আরেকজন কিন্তু মেরে দিয়েছে। তো লুট বক্সটা এখন পড়ে আছে, তো এখানে আর একটা এনিমি আছে। তো আমি কিন্তু এই ম্যাচটা চেষ্টা করতেছিলাম ভুয়ানার। আর ওইখানে একটা এনিমি ভাই দেখি এনিমিটা আমাকে কিন্তু মারলো না, নেট সমস্যা নাকি ওর আবার। আরে ভাই এনিমিটা তো এখনও দাঁড়িয়ে আছে। তো দেখি ওকে একটা ঠোয়া মারি নেমে, তো গাড়ি থেকে নেমে কিন্তু ওকে একটা ম্যাক্স 7-এর বাংলা ঠোয়া মারলাম। তো দেখতে পেলে কিন্তু একটা হেডশট দেয় এবং ফাইনালি ওকে কিল করে দিলাম। আর লাইভ আছে 2টা এনিমি, আমাকে ধরে 3টা। তো দেখি ভাই এই ম্যাচটা ভুয়া করতে পারি কি না পারি। তো এইখানে কিন্তু এক চাচি আম্মা আছে, তো ইনি কিন্তু বিশাল বেগে জ্বালাচ্ছিল আর আমার মনস্টার ট্রাকটা কিন্তু ফাটিয়ে দিচ্ছিল। আর ওই সামনে বাম পাশে কিন্তু আর এক চাচা আছে, তো এয়ারড্রপের ওইখানে কিন্তু আর এক চাচা আছে, তো ওনাকেও দেখি গুঁতো দেওয়ার চেষ্টা করব। তো এইখানে কিন্তু চাচি আছে, তো চাচি কিন্তু আমার গাড়িটা দেখতে পাচ্ছেন কিন্তু ফাটাচ্ছে বিশাল বেগে। তো কিন্তু মনস্টার তো ভাই একটা জিনিস ভালো আছে, মনস্টার ট্রাকটা ফাটে না সহজে। তো ওইখান থেকে কিন্তু আর এক এনিমি চাচা মারতেছে। তো এনিমি চাচাকে কিন্তু একটা ঠোয়া মারার চেষ্টা করব। তো ঠোয়া কিন্তু মারতে পারছি না, দুইটাই কিন্তু কভারে আছে। তো এনিমি চাচিকে কিন্তু ঠোয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো উনি কিন্তু কভারে চলে গেছে। তো ভাই এই দুটা বিশাল প্যারা দিচ্ছিল। তো এইখানের কাভারে আছে, গাছের এইখানের কাভারে আছে, আর ওই চাচিটা কিন্তু ওই জায়গার কাভারে আছে। তো একে কিন্তু আমি গুতা দেওয়ার চেষ্টা করতেছিলাম, আর এই এনিমিটা কিন্তু আমার গাড়িতে উঠে চলে আসছিল। তো দেখতে পাচ্ছ এনিমি চাচা কিন্তু আমার সঙ্গে চলে আসছে। তো আমি কিন্তু খুব চালাক, তো এখন গাড়ি চালাক ওকে কিন্তু এনিমি চাচির কাছে ছেড়ে দেবো। তো দেখা যাক ওরা দুইটাই ফাইট করবে, আর আমি কিন্তু ওই সুযোগে একটাকে মেরে ম্যাচটা ভুয়া করবো। তো ওরা কিন্তু ফাইট নিচ্ছে, তো আমার এই সুযোগ আমি কিন্তু ক্যারেক্টার স্কিলটা অফ করে দিয়ে কিন্তু ম্যাক্স সেভেনের বাংলা জোতা দিলাম। আর ভাই আমার এমও কিন্তু জিরোটা, আর এসি এইটিনের মাত্র 6টা এমও আছে। তো আমি কিন্তু এটাকে মারার চেষ্টা করতেছি, তো 6টার মধ্যে মারতে পারবো কি? তো ভাই ও কিন্তু প্যাক করে ফেলছে। তো আমি কিন্তু এখন ওকে গাড়ি দিয়ে কিন্তু ধোয়া দিয়ে জোনের বাইরে পাঠিয়ে দেবো। তো ভাই ফাইনালি ম্যাচটা ভুয়া করে ফেললাম। তো ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো মিস্টার ত্রিপোলার ভাইও কিন্তু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, যেটা আমি কমপ্লিট করে দেখিয়ে দিলাম। তো মিস্টার ত্রিপোলার ভাই কিন্তু মারা গিয়েছিল ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে, এবং আর আমি কিন্তু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর গাইজ তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও, আর সকলে অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।